নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আশা করি পুজো সকলের ভালো কেটেছে। আপনাদের আগামী দিনের জন্য শুভেচ্ছার আশা নিয়ে শুরু করছি আজকের আলোচনা, মান্দালয় জেলে লোকমান্য তিলকের স্মৃতিতে সুভাষচন্দ্র বসু। যথারীতি এই আলোচনা করতে গিয়ে আবারও আমি আমার খুব প্রিয় বইটির সাহায্য নিয়েছি, সমকালীন ভারতে সুভাষচন্দ্র, শঙ্করী প্রসাদ বসুর লেখা। প্রথমেই জেনে নিই লোকমান্য তিলক সম্পর্কে কয়েকটি কথা। এই চ্যানেল যখন শুরু করেছিলাম তখন প্রথম আলোচনাতে আমরা বলেছিলাম সুভাষচন্দ্র মানে একটি এমনই ব্যক্তিত্ব যিনি সমস্ত কিছুর ভারতীয় স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। কিভাবে? দেখুন, তিনি একধারে যেমন সশস্ত্র আন্দোলনের সাথে যুক্ত, বেঙ্গল ভলেন্টিয়ার্স তৈরি করছেন, অন্যদিকে তেমনই তিনি কংগ্রেসের সাথেও যুক্ত। তিনি অসহযোগ আন্দোলনেও রয়েছেন, আবার আইএনএ ফর্ম করে তিনি যুদ্ধক্ষেত্রে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করছেন, তৈরি করেছেন ফরওয়ার্ড ব্লক। সুতরাং আমার এটাই মনে হয়েছিল যে তাকে কেন্দ্র করলে ভারতীয় স্বাধীনতা আন্দোলন বা জাতীয়তাবাদ আন্দোলনের যে তিনশো ষাট ডিগ্রি একটা পরিচয় উপস্থাপন করা সম্ভব হবে। দেখুন, আজকে আলোচনা সূত্রে সেভাবেই চলে এলেন লোকমান্য তিলক। মাঝে মাঝেই দেখবেন আলোচনা করব কখনো অরবিন্দ, ভগিনী নিবেদিতা, কখনো বাঘা যতীন, কখনো রাসবিহারী বসু, কখনো লালা লাজপত রায়, কখনো আসবেন জওহরলাল নেহরু, কখনো আসবেন বিধানচন্দ্র রায়, কখনো আসবেন যতীন্দ্রমোহন সেনগুপ্ত, সত্যরঞ্জন বক্সী। এভাবে এই ক্যারেক্টারগুলোর সাথেও আপনারা পরিচিত হতে পারবেন। সুতরাং আলোচনায় আসি। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং তা আমি অর্জন করবই। সেই ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি লোকমান্য তিলকের কথা। তিনি ইতিহাসে বিক্ষোভের জনক বলেও পরিচিত। তার যে সময়কালটি ভীষণই গুরুত্বপূর্ণ। ব্রিটিশ সাংবাদিক ভ্যালেন্টাইন চিরোল তাকে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলে অভিহিত করেছেন। রবীন্দ্রনাথই তাকে লোকমান্য উপাধিতে ভূষিত করেন। তিনি আধুনিক ভারতের স্রষ্টা, মারাঠা কেশরী এবং জাতীয় আন্দোলনের সক্রেটিস।
আঠারোশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো কুড়ি এই ছিল তার কর্মকাণ্ডের সময়কাল। সুতরাং বুঝতেই পারছেন, তিলকের জন্মানোর এক বছর পরেই অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশের বিরুদ্ধে ভারতবর্ষের বুকে মহাবিদ্রোহ সংঘটিত হয়েছিল। ব্রিটিশ ঐতিহাসিকরা যার ব্যাপ্তি ছোট করে দেখানোর জন্য তাকে সিপাহী বিদ্রোহ বলে আখ্যা দিয়েছিল। তিলক একদিকে ছিলেন এক বিশিষ্ট জাতীয়তাবাদী নেতা, অন্যদিকে ছিলেন এক বিদগ্ধ পণ্ডিত। তেইশে জুলাই রত্নগিরির এক চিৎপাবন মারাঠি ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। ডেকান কলেজ থেকে পাশ করে তিনি আইনের স্নাতক হয়েছিলেন এবং পরে ফার্গুসন কলেজ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়েছিলেন। কিছুদিনের জন্য সাংবাদিকতা করে দুটি পত্রিকা সম্পাদনার কাজ তিনি শুরু করেছিলেন। একটি ইংরেজি পত্রিকা মারাঠা, যেটা প্রকাশিত হতো মারহাট্টা নামে, অন্যটি মারাঠি পত্রিকা কেশরী। আঠেরোশো তিরানব্বই সালে গণপতি উৎসব এবং আঠেরোশো পঁচানব্বই সালে তিনি শিবাজি উৎসবের সূচনা করে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধ উজ্জীবিত করতে সমর্থ হয়েছিলেন। আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত ভারতের নানান জায়গায় প্লেগের প্রাদুর্ভাবে বহু মানুষের মৃত্যু হয়। প্লেগের চিকিৎসায় ব্রিটিশ ও ভারতীয়দের মধ্যে বৈষম্যের প্রতিবাদে আঠারোশো সাতানব্বই সালে তিলকের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দামোদর চাপেকর এবং বালকৃষ্ণ চাপেকর, যাদের আমরা চাপেকর ভ্রাতৃদ্বয় নামে জানি, প্লেগের কমিশনার মিস্টার রেয়ান ও তার সহকারীকে হত্যা করেন। উনিশশো পাঁচ সালের লর্ড কার্জনের বঙ্গভঙ্গ শুধু বাংলায় নয়, সারা দেশে প্রতিবাদের এক সাংঘাতিক ঝড় তুলেছিল। ইতিমধ্যেই তিলক স্বরাজ্য দলে যোগদান করেছেন বিনায়ক দামোদর সাভারকর। উনিশশো ছয় সালের জুন মাসে তিলকের পরামর্শে তিনি ব্যারিস্টারের উদ্দেশ্যে লন্ডন পাড়ি দেন। দামোদর সাভারকর সম্পর্কে আমাদের যথাসময়ে আলোচনার অবকাশ রয়েছে, সুতরাং সেই বিষয়টিতে আজকে প্রবেশ করছি না। ওদিকে মুসলিমদের দাবি দাওয়া আদায় করতে উনিশশো ছয় সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে মুসলিম লীগ। পুনায় উনিশশো সাত সালে প্লেগ মহামারী সাংঘাতিক আকার ধারণ করল এবং সরকারের বিরুদ্ধে একটা সমালোচনামূলক লেখা লেখার জন্য তাকে রাষ্ট্রদ্রোহিতার দায়ে অভিযুক্ত করা হলো, তাকে অর্থাৎ তিলককে।
কংগ্রেসের আপোষ ও প্রস্তাব গ্রহণের রাজনীতি ছেড়ে উনিশশো সাত সালে তিনি উগ্রবাদী গোষ্ঠীর প্রতি আহ্বান করেন, নিজেদের অভিযোগের প্রতিকারে আরও কার্যকর পন্থা গ্রহণের সময় এসেছে, যার ফল আমরা দেখতে পাই পরের বছরই সুরাট কংগ্রেসে। সে বিষয়ে আশা করি একটা আলোচনা করবার জায়গা থাকবে, আমি চেষ্টা করব আলোচনা করতে। তার এই ডাকে সাড়া দিলেন বাংলার বিপিন বিহারী পাল, পাঞ্জাবের লালা লাজপত রায়। এরাই হলেন ইতিহাস বিখ্যাত লাল বাল পাল। উনিশশো আট সালে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির দ্বারা বিহারের মুজাফফরপুরে কিংসফোর্ডকে হত্যার প্রচেষ্টা ভারতবর্ষের বুকে এক সাংঘাতিক আলোড়ন সৃষ্টি করল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের মধ্যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জনমত গড়ে তোলবার চেষ্টা করলেন তিলক। এই উদ্দেশ্যে তিনি চারটি সম্পাদকীয় লেখা লিখলেন এবং চারটি লেখাই ভীষণ আলোড়ন সৃষ্টি করল। সম্পাদকীয়গুলির শিরোনাম ছিল দেশের দুর্দশা, বোমা বিস্ফোরণে দ্বৈত হুঁশিয়ারি, এই সংকট এবং এসব প্রতিষেধক যথেষ্ট নয়। এই ঘটনার পর নোটিশ জারি করে তিলকের ছাপাখানার বাড়িতে তল্লাশি চালানো হলো এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো। মুম্বাই হাইকোর্টে তিলক নিজের সওয়াল নিজেই করলেন এবং দীর্ঘ তিন সপ্তাহ বিচারের পর তিনি দোষী সাব্যস্ত হলেন। এই রায়কে তিলক স্বাগত জানান। বিচারের রায়কে স্বাগত জানিয়েও তিনি বললেন, আমি শুধু এটাই বলতে চাই যে জুরিদের এই রায় সত্ত্বেও আমি মনে করি আমি নির্দোষ। সব নিয়তি নির্ধারিত হয় উপরওয়ালার নির্দেশে এবং হয়তো ঈশ্বরের ইচ্ছাতেই মুক্ত থাকার বদলে কষ্ট সহ্য করার মাধ্যমে আমার উদ্দেশ্য চরিতার্থ হবে। তিন দফায় তিলকের বিচার হয়েছিল। প্রথমবার আঠারোশো আটানব্বই সালে কেশরীতে একটি প্রবন্ধ ছাপার জন্য। এবার আঠারো মাসের সশ্রম কারাদণ্ড হল। দ্বিতীয়বার উনিশশো আট সালে মুজফ্ফরপুরের যে ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বোমা বিস্ফোরণ কাণ্ড বললাম, সেজন্য রাষ্ট্রদ্রোহিতায় উস্কানি দেওয়ার অভিযোগে এই সময় তাই ছয় বছরের জন্য তৎকালীন বার্মার মান্দালয় জেলে দ্বীপান্তর হল। এবং তৃতীয় বিচারটি হয় মান্দালয় থেকে উনিশশো চোদ্দ সালের ষোলোই জুন তিনি মুক্তি পাওয়ার পর। মান্দালয় জেলে থাকাকালীনই তিনি ডায়াবেটিস বা বহুমূত্র রোগে আক্রান্ত হয়েছিলেন, যাকে আমরা বলি ডায়াবেটিস মেলাইটাস। উনিশশো ষোলো সাল নাগাদ কংগ্রেসের নরমপন্থীদের সাথে মতপার্থক্যের জন্য তিনি হোমরুল লীগের প্রতিষ্ঠা করলেন। হোমরুল আন্দোলন ছিল ব্রিটিশ ভারতের একটি রাজনৈতিক আন্দোলন, যা উনিশশো ষোলো থেকে আঠারো সালের মধ্যে পরিচালিত হয়েছিল এবং ভারতের জন্য স্বশাসন অর্জনের দিকে লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়েছিল।
এই আন্দোলনটি আইরিশ হোমরুল আন্দোলনের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল এবং বাল গঙ্গাধর তিলকের নেতৃত্বে বেলগ্রামে এবং অ্যানি বেসান্তের নেতৃত্বে মাদ্রাজে শিক্ষিত ভারতীয়দের মধ্যে স্বাধীনতা আন্দোলনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। এছাড়াও উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তির মাধ্যমে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে একটি সমঝোতা স্থাপনের চেষ্টা করেছিল এই লীগ। রাওলাট আইনের প্রতিবাদে সংগঠিত জনসভায় জেনারেল ডায়ারের নেতৃত্বে উনিশশো উনিশ সালের কুখ্যাত জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। উনিশশো কুড়ি সালের পয়লা আগস্ট এই মহাজীবন নির্বাপিত হলেন। তিলকের মৃত্যুর পরে ভারতের রাজনীতিতে এক অদ্ভুত শূন্যতা দেখা দিল। সেই শূন্যতা পূরণ করলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। উনিশশো কুড়ি সালে হয়েছিল নাগপুর কংগ্রেস অধিবেশন। সেখানে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগদান করলেন একদা অরবিন্দ ঘোষের চরমপন্থী মতাদর্শে বিশ্বাসী চিত্তরঞ্জন দাস। আইসিএস থেকে পদত্যাগের পর চিত্তরঞ্জনের সাথে দেখা করলেন Subhas Chandra উনিশশো একুশ সালে। উনিশশো চব্বিশ সালের অক্টোবর মাসে দ্বিতীয়বারের জন্য কারাগারে বন্দী করা হলো সুভাষচন্দ্রকে। মান্দালয়ে থাকার সময় সুভাষের মন কল্পনায় আরো দশ বছর পিছিয়ে গিয়েছিল এবং এক বিরাটের প্রতি নমস্কারে নত হয়েছিল। তিনি শিউরে উঠেছিলেন সেই দুর্গের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ জেলখানাটা ছিল একটা দুর্গ। মান্দালয় দুর্গের মধ্যে যখন তিনি প্রথম প্রবেশ করলেন, তাকে পেরিয়ে আসতে হয়েছিল তিলকের স্মৃতিধন্য সেই কক্ষ, যেখানে তিনি দ্বীপান্তরিত হয়ে জীবনের শেষ এবং শ্রেষ্ঠ ছটি বছর কারারুদ্ধ অবস্থায় কাটিয়েছিলেন। পরবর্তী সময়ে জেলের নানান কয়েদি তিলক সম্পর্কে তাকে নানান তথ্য দিয়েছিলেন। ক্রমেই তিলক তার কাছে কেবল রাজনীতির কোনো এক প্রধান চরিত্র নয়, তিনি হয়ে উঠেছিলেন সেই সময়ের এক প্রধান মহাপুরুষ, বিশাল মনীষার অধিকারী এক অসাধারণ মানুষ, যিনি পর্বত প্রমাণ ঝড় ঝঞ্ঝা ভূমিকম্পের মধ্যেও অটল ছিলেন এবং উন্নত শিরে অবস্থান করতেন। সুভাষচন্দ্রকে যে ঘর ও পরিবেশের মধ্যে বসবাস করতে হয়েছিল তার অবস্থা ছিল অত্যন্ত সঙ্গীন। বাল গঙ্গাধর তিলক তার ওই বয়সে, অর্থাৎ বেশ খানিকটা জীবনের শেষ প্রান্তে এসে তিনি মান্দালয়ে গিয়েছিলেন।
সেই যন্ত্রণার মধ্যে দিন কাটিয়েছেন, এটা ভেবেই সুভাষ মনে মনে আরো দৃঢ় হয়ে উঠলেন যে আমার বয়স তো এত কম, তিনি যখন পেরেছেন আমি কেন পারবো না। এই অবস্থার মধ্যেই লোকমান্য রচনা করেছেন গীতার ভাষ্য, যেন বর্ণনায় ও লক্ষ্যে শঙ্করাচার্য রামানুচার্যের মতো বিশাল ব্যক্তিত্বদের সমুচ্চতায় স্থাপিত হলেন তিনি। তিলকের নিজের হাতে পোতা লেবু গাছগুলোর দিকে সস্নেহে তাকিয়ে থাকেন সুভাষ, তাতে ফুল এসেছে। ভেবে অস্থির হন কিভাবে জেলের মধ্যে দিন কাটত তিলকের। পরবর্তী কোনো একটা এপিসোডে নিশ্চয়ই আমরা দেখব যে কিভাবে উনিশশো ছেচল্লিশ সালে মহারাষ্ট্রের গণপতি উৎসবে গণপতি রূপে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক রূপে Netaji সুভাষচন্দ্র বসুর আবির্ভাব হয়েছিল। আজ এটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।